আজকের সভার সম্মানিত সভাপতি আলহাজ লিয়াকত আলী, মঞ্চপ্রবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ওয়ারী থানা বিএনপির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নেতা বলেছেন বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আমরা যেই উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি সেই উদ্দেশ্য সফল করার জন্য আমাদের ঘরে ঘরে গিয়ে নতুন সদস্য সংগ্রহ করতে হবে। সেই সদস্য সংগ্রহ করতে গিয়ে দেখতে হবে যে গত 17 বছর যেই পরিবারগুলি আমাদের নির্যাতন করেছে তাদের কোনো সদস্য যাতে এদের অন্তর্ভুক্ত হতে না পারে সেদিকে আমাদের জোরালো দৃষ্টি রাখতে হবে এবং সেইভাবেই আমরা কাজ করব। বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওয়ারী থানা বিএনপি জিন্দাবাদ।